মহান Allah বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
অতএব জোরে একবার আল্লাহু আকবার বলেন, আর একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহু আকবার এটা মুসলমানের জাতীয় স্লোগান। কি স্লোগান? মুসলমানের জাতীয় স্লোগান। আমার আপনার নবী তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার বলেছেন। আমার নবী হুনাইনের যুদ্ধে, খাইবারের যুদ্ধে, আমার নবী খন্দকের যুদ্ধে নারায়ে তাকবীর আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করেছেন। আমার নবীর সাথে আমার নবীর সাহাবা ইকরাম উচ্চারণ করেছেন। কিন্তু আজ মুসলমানের দেশে মুসলমানের সন্তানদের জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলে। মুসলমানের সন্তানদের থেকে Allah র পরিচয় ভুলাই দেওয়ার ষড়যন্ত্র চলে। মুসলমানের সন্তানদের থেকে আমার নবীর পরিচয় ভুলে দেওয়ার ষড়যন্ত্র চলে। মুসলমানকে বেদিন করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। এই জন্য ওই মুসলমানের সন্তানদের এই জবান দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, এতে কোনো বাম রাম বাধা দিতে পারবে না। মুসলমানের জবানকে অন্য কোনো ভাষা মুসলমানের জবান থেকে অন্য কারো নামে স্লোগান হইতে পারে না। মুসলমানের জবান দিয়ে, মুসলমানের সন্তানদের জবান দিয়ে স্লোগান হবে তো আল্লাহু আকবারের স্লোগান হবে। কথা বল মুসলমান, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আফসোস হলো মুসলমানের সন্তানদেরকে আজ মুসলমানের পরিচয় ভুলে দেওয়ার জন্য। এই জন্যই তো আজ মুসলমানের বইয়ের পাঠ্যপুস্তকের ভিতরে দারোয়ানের মতবাদ ঢোকায় দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। কথা বলেন না কেন? মুসলমান মনে রাখবেন, না না, এত সহজে মুসলমানদেরকে কাবু করা যাবে না। এরা তো খাব্বাব খুবাইবের উত্তরসূরিরা, রক্ত দেওয়া জাতি, এরা আপনার শাহাদাত বরণ করা জাতি, এরা জানে কিভাবে ইসলামকে জমিনে প্রতিষ্ঠিত করতে হয়। এজন্য আমি ওই মুসলমানদেরকে আহ্বান করতে চাই, যেই মুসলমানের সন্তানদেরকে এই বাংলার জমিনে কিছু মানুষ ষড়যন্ত্র করে তাদের সন্তানদেরকে দারউইনি মতবাদ শিক্ষা দিয়ে লেনিন কার্ল মার্কসের মতাদর্শের আদর্শ বানাইতে চায়, আমি মুসলমানদের সন্তানদেরকে সাবধান করে দেই এবং তাদেরকে আহ্বান করি যে না না না, মুসলমানের বাংলার জমিনে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ বাস্তবায়িত হবে, এই মুসলমানের জমিনে তো শাহপরান শাহজালালের আদর্শ বাস্তবায়ন হবে, মুসলমানের জমিনে তো আবু বকর ওমর উসমানের আদর্শ বাস্তবায়িত হবে। এই জমিনে যদি লেনিন কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়ন করার কোন নীল নকশা, কোন ষড়যন্ত্র করা হয়, মুসলমানের সন্তানেরা রক্ত দিতে রাজি আছে, কিন্তু অন্য কোন মতাদর্শ এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে দিবে না, দিবে না।
কথা বলো মুসলমান ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, তার কারণ আমরা এই মুসলমান যেমনি ভাবে দাওয়াতের পরে মিষ্টি খাওয়া সুন্নত এটা যেমনি ভাবে জানে, কিন্তু মুসলমানের কিছু সন্তান রক্ত দেওয়া যে সুন্নত, এই সুন্নত জানে। কথা বলেন না কেন? আমরা তো আছি হুজুর, কিছু সহজ আমলের কথা বলে দেন, জান্নাতের চৌরাস্তায় যাতে মুরগির রান খাওয়া যায়, আর দাওয়াতের পরে মিষ্টি খাওয়া, এটা খাওয়া সেটা খাওয়া, কদু খাওয়া, লাউ খাওয়া, এই সুন্নত ভালো জানি, কিন্তু আমার নবীর যে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে পাথর খাইছেন, এই সুন্নতের ধারে কাছে আমরা নাই। কথা বলেন না কেন? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, কথা বলেন, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলেন, আছে না নাই? সুন্নাত নয় শুধু মাজলুম সহায়ক, কথা বলেন, সুন্নাত নয় শুধু মাজলুম সহায়ক। অদস্ত মাজলুমের সহায়ক যেমনি ভাবে করতে হবে, তেমনি ভাবে আমার নবীর আরো সুন্নত আছে। এই জন্য কবি আরো বলেন, সুন্নত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমার নবী পাথরের আঘাত খেয়েছেন কি খায় নাই? আওয়াজ দিয়ে বলেন না কেন? মুসলমানের আওয়াজে বলে, আমার নবী কি পাথরের আঘাত খায় নাই? এই জন্য পাথরের আঘাত খাওয়ার সুন্নত আছে। এই জন্য মুসলমানের সন্তানেরা এই জমিনে আমার নবীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে কখনো যদি পাথরের আঘাতও খাইতে হয়, রাজি আছি তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা দেখতে চাই ওই নবীর আশেকদেরকে দেখতে চাই, Allah কবুল করেন, বলেন আমিন। মুসলমান বন্ধুগণ আমার, রাত্র গভীর হয়ে যায়, লম্বা আলোচনার সুযোগ নাই, খুব মুখতাসার সময়ের ভিতরে এই মুসলমানের সন্তানরা রক্ত দিতে জানে, মার খাইতে জানে, কিন্তু Allah র বরত্ব এই জবানটা দিয়ে ছাড়তে জানে না। এমন একটা জাতি আমার নবীর উম্মত, আমার নবীর উম্মত, এমন এমন একটা জামাতকে আমার Allah সাহাবায়ে কেরাম হিসাবে দান করেছিলেন আমাদের নবীর। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, আমার নবী, আমরা মুসলমান। আমি আমার আলোচনা শুরুতে আমাদের মুসলমানিত্বের পরিচয়টা একটু তুলে ধরি। আমার ভাইয়ের, আমার পূর্বের ভাইও মুসলমানের ইমান সংক্রান্ত কিছু কথা বলেছেন। ও বন্ধুরে, আমাদের মুসলমানটা খুব সহজে আমরা ইসলাম পাইলাম। বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, আমরাও মুসলমান। এই ইসলামের জন্য, কালিমার জন্য রক্ত দেওয়া লাগে নাই, বাড়ি ছাড়া লাগে নাই, ঘর ছাড়া লাগে নাই, ত্যাগ স্বীকার করা লাগে নাই। কিন্তু আমার নবীর সাহাবীরা কালিমাটা পড়ার জন্য সবকিছু বিসর্জন দেওয়া লেগেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমার নবীর সাহাবীদের কাছে ইমানের অনেক দাম, কালিমার অনেক দাম। এই জন্যই তো আমার নবীর সাহাবীরা ইসলামের বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে তো, কোন ইসলামের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করত, আমার নবী সাহাবীরা জান দিয়ে হইলেও ওইটার মোকাবেলা করতেন, বৈশা বরদাস্ত করতেন না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধুরা আমার, এই জন্য আমার নবীর একজন ইমানদার সাহাবীর সামান্য সামান্য একটু আমি ইমানদারের পরিচয় দিয়ে দেই। ও দোস্ত, আমার নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা
অনেক বড় মাপের একজন সাহাবী, যে সাহাবীর ব্যাপারে নবীর অসংখ্য বাণী রয়েছে এবং আমার নবীর দীর্ঘদিন পর্যন্ত খেদমত করা অন্যওয়ালা একজন সাহাবী, অনেক বড় সাহাবী।
এই সাহাবী হযরত আবু যর গিফার গোত্র থেকে Allah র নবী সম্পর্কে
নানা ধরনের খবর পাইলেন, নানান ধরনের আপনার তথ্য হযরতে আবু যরের কাছে দিল। নবীকে কেউ ভালো বললো, কেউ মন্দ বললো, কেউ খারাপ বললো, নানান ধরনের কথা যখন আবু যরের কানে চলে যায়,
হযরত আবু যর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খবরাখবর নেওয়ার জন্য
নিজের আপন ভাইকে আপনার বাইতুল্লাহ পাঠায় দিলেন। বাইতুল্লাহ আসার পরে আবু যরের ভাই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সম্পর্কে যে খবর নেওয়া দিলেন, তার অন্তরে তৃপ্তি হলো না।
স্বয়ং হযরত আবু যর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তথা বিশ্ব নবী সম্পর্কে খবরাখবর নেওয়ার জন্য নিজে গিফার গোত্র থেকে আপনার বাইতুল্লাহ চলে আসলেন।
Allah নবী সম্পর্কে খবর নেওয়ার জন্য বাইতুল্লাহর মাতাফে তওয়াফের জায়গায় বসে পড়লেন, কিন্তু কার কাছে আব্দুল্লাহ ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করবেন চিন্তায় পড়ে গেলেন।
অপরিচিত মানুষ, না জানি কার কাছে Allah নবী সম্পর্কে জানতে চাবো, আর ওই লোকগুলো যদি আমাকে
মুহাম্মাদের অনুসারী মনে করে আমাকে হত্যা করে, প্রহার করে, এই জন্য কাউকে জিজ্ঞাসা করলেন না। জিজ্ঞাসা করবেন করবেন এই টেনশনে সন্ধ্যা পর্যন্ত সময় পার করে দেয়।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুগণ আমার, হযরতে আবু যর সন্ধ্যা হয়ে যায়, কারো নিকটে Allah র নবী সম্পর্কে খবর জানতে পারলেন না। এদিকে Allah নবীর একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখলেন এই লোকটা সকাল থেকে নিয়ে বসা, বাড়িতে যায় নাই, না জানে মুসাফির মানুষ কোনো কাজে এসেছিল, প্রয়োজন পড়া হয় নাই, এই জন্য বাড়িতে যায় নাই। হযরত আলী চিন্তা করলেন, আমার নবী সুন্নত হলো মুসাফিরদের মেহমানদারি করা, এই জন্য এই মুসাফিরকে আমি আমার নবীর সুন্নত বাস্তবায়ন করার লক্ষ্যে বাড়িতে নিয়ে মেহমানদারি করব। সুবহানাল্লাহ।
Allah নবী সাহাবী হযরত আলী আবু যরকে নিয়ে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে খাবারের ব্যবস্থা করলেন, ঘুমানোর ব্যবস্থা করলেন,
কিন্তু কেন উনি আসছেন জিজ্ঞাসা করলেন না, না জানি নতুন মানুষ বিভ্রান্তকর অবস্থায় পড়ে যায়, এই জন্য কোনো কিছু জিজ্ঞাসা না করে হযরতে আলী তাকে খাবার এবং ঘুমানোর ব্যবস্থা করে দিলেন। সকালবেলা যখন হয়ে গেল, হযরতে আবু যর আবার Allah র নবী সম্পর্কে খবর নেওয়ার জন্য ওই বাইতুল্লাহর চত্বরে মাতাফে এসে বসে পড়লেন, Allah র নবী সম্পর্কে খবর জানবেন। সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আজ দুপুর হয়ে গেল, বিকাল হয়ে গেল, কারো নিকটে Allah নবী সম্পর্কে
জানা তার হিম্মত হলো না, সাহস হলো না, সুযোগ হলো না। এমনি করে করে সন্ধ্যা হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজও দেখলেন লোকটা গতকালও যেই জায়গায় বসা আজও ওই জায়গায় বসা, মনে হয় কাজের সমাধান হয় নাই, বাড়িতে যায় নাই, এই জন্য এই মুসাফিরকে আজও আমি বাড়িতে নিয়ে যাই, মেহমানদারি করব।
বন্ধুরা আমার, হযরত আলী দ্বিতীয় দিন লোকটাকে নিয়ে বাড়িতে চলে গেলেন
মেহমানদারি করার নিয়তে। আজও তার কাছে কোনো কিছু জানতে চান নাই, কি জন্য আসছেন, কেন আসছেন, খাবার দাবার দিয়ে ঘুমানোর ব্যবস্থা করে দিলেন। সকালবেলা হয়ে গেল। তৃতীয় দিনের মতো হযরতে আবু যর আবারও Allah নবী সম্পর্কে খবর নেওয়ার জন্য বাইতুল্লাহ চলে আসছেন। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, খুব মুখতাসার কথা, লম্বা ঘটনা হাদিসে পাকের ভিতরে উল্লেখ করা হয়। লম্বা কথা যেহেতু রাত্র
অধিক হয়ে গেল, খুব মুখতাসার কিছু কথা বলবো, বন্ধুরে লক্ষ্য করে শোনেন। অবদ্ধ হযরত আবু যর তৃতীয় দিনের মতো আমার নবী সম্পর্কে খবর নেওয়ার জন্য বাইতুল্লাহ চত্বরে বসা,
কিন্তু আজও কারো কাছে আব্দুল্লাহ ছেলে সম্পর্কে
জিজ্ঞাসা করতে পারলেন না। এমনি করতে করতে সময় শেষ হয়ে গেল, বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেল। আজও হযরত আলী দেখলেন লোকটা 3 দিন যাবৎ পর্যন্ত একই জায়গায় বসা, না জানি গুরুত্বপূর্ণ কোনো কাজে আসছেন, পড়া হয় নাই, বাড়িতে যাই নাই। আর আমার নবীর সুন্নত হলো একজন মেহমানকে কমপক্ষে 3 দিন মেহমানদারি করা। অতএব আমি আমার নবীর সুন্নত বাস্তবায়ন করার জন্য লোকটাকে আজও মেহমানদারির নিয়তে বাড়িতে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার নবীর সুন্নত হলো মেহমানদেরকে কি করা? মেহমানদারি করা। কিন্তু দোস্ত, আমরা তো হলো অবস্থাটা হলো মেহমান দেখলে আমাদের মুখটা কালো হয়ে যায়, কিন্তু আমার নবী বলেন যে না, মেহমান তো আসে তোমার বাড়ি রহমত বরকত নিয়ে, আর মেহমান তো তার রিজিক নিয়েই তার তোমার বাড়িতে আসে, অতএব মুখ কালা করার কিছু নাই।
বন্ধুগণ আমার, অনেক মা বোনরা এসেছেন, যদি সুযোগ হয় সামান্য সময়
আপনাদের ব্যাপারে কথা বলা হবে। ও বাবা ভালো করে শোনেন, ভাইরে ভালো করে শোনেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। বাসায় যাওয়ার পরে আজ Allah নবী সাহাবী হযরত আলী আবু যরকে জিজ্ঞাসা করেন, ভাইজান 3 দিন হয়ে যায়, 3 দিন হয়ে গেল আপনার বাইতুল্লাহর মাতাফে বসা দেখি কোথাও যান না, কি এত প্রয়োজন জরুরি কাজে আসছেন, মনে হয় সমাধান হয় নাই, বাড়িতে যান না। আপনার প্রয়োজনীয় কাজটা যদি আমার সাথে শেয়ার করেন, যদি আমার সামর্থ্য হয়, যদি সম্ভব হয় আপনাকে সহযোগিতা করব। হযরত আবু যর চিন্তায় পড়ে গেলেন, লোকটা তো ভদ্র হবে, সভ্য হবে, অন্যথায় 3 দিন মেহমানদারি করতে পারে না। এই জন্য হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আচ্ছা ভাই, আপনার কাছে আমার কথাটা শেয়ার করতে পারি, তবে ভালো লাগলে তো ভালো, আর যদি আপনার মনোপুত না হয়, খারাপ লাগে, আপনার সাথে শর্ত হলো কারো কাছে বলতে পারবেন না।
হযরত আলী বললেন, আচ্ছা ঠিক আছে, কারো কাছে বলবো না। হযরত আবু যর এই শর্তে আল্লাহর নবী সম্পর্কে হযরত আলীর কাছে
জিজ্ঞাসা করেন, ভাইজান আপনাদের এলাকায় আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, সে নাকি Allah র কথা বলে, তাওহীদের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, পরকালের কথা বলে, ওই লোকটা সম্পর্কে আমি জানতে চাই, ওই লোকটা সম্পর্কে আমাকে একটু খবরাখবর দেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত আবু যর এমন লোকের কাছে
Allah নবী সম্পর্কে খবর জানতে চাইলেন যে লোকটা Allah নবীর দোস্ত না দুশমন? কথা বলে হযরত আলী আমার নবীর ঘরেই তো বড় হলেন, ছোট থেকে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করলেন ছোট বাচ্চাদের ভিতরে, এমন লোকের কাছে যখন আপনার Allah নবী সম্পর্কে জানতে চাইলেন,
দোস্ত। আমার নবী সম্পর্কে হযরত আলী এমন সুন্দর
তথ্য দিলেন, এমন সুন্দর বিবরণ দিলেন। এই বিবরণ শোনার সাথে সাথে হযরতে আবু যরের অন্তরে এবং তার মস্তিষ্কের ভিতরে কিছু বেঈমানরা যে খারাপ ধারণা নবী সম্পর্কে দিয়েছিল, তার চিন্তা চেতনা পাল্টে গেল। আরে লোকেরা বলে কি, আর এই নবী সম্পর্কে, মুহাম্মদ সম্পর্কে এই লোকটা আমার কাছে তথ্যটা দেয় কি? তার মানে হলো বিপরীত হয়ে গেল। এই লোকটার কথা শুনে, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এই লোকটার ব্যাপারে মহাব্বত সৃষ্টি হয়ে গেল। ওই লোকটার আদর্শ গ্রহণ করার জন্য হৃদয়ের ভিতরে আগ্রহ জন্ম নিয়ে নিল। অতএব এখন আবু যর বলে, ভাইজান, যেই লোকটা সম্পর্কে এত সুন্দর কথা আপনি বললেন, ওই লোকটাকে আমি সশরীরে দেখতে চাই এবং ওই লোকটার কাছে গিয়ে আমি তার সহবত গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবু যরকে নিয়ে আগামীকাল সকাল হইলে Allah র নবীর দরবারে যাবেন। নবীর দরবারে
হযরত আবু যরকে নিয়ে, হযরত আলী আবু যরকে নিয়ে যাবেন। রাস্তায় অনেক ঘটনা হয়ে যায় দোস্তরে, অনেক লম্বা হাদিসটা, আমি খুব মুখতাসার কথা বলবো, এই জন্য আমি লম্বা করতেছি না। হযরত আলী যখন আবু যরকে নিয়ে নবীর দরবারে চলে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যখন দর্শন হয়ে গেল, দিদার হয়ে গেল, হযরত আবু যর এখন চিন্তায় পড়ে গেলেন, আমার কাছে কাফের বেঈমানরা নবীর যে তথ্যটা দিল, এখন এই লোকটার যে আদর্শ, যে চেহারা, এই লোকটার অবয়ব যত সুন্দর, তাদের কথা মিথ্যা প্রমাণিত হলো। এবং এই লোকটা যে পাগল বলে, এই লোকটাকে যে তারা খারাপ বলে, আমার বিশ্বাস এই লোকটা পাগল হইতে পারে না, মন্দ হইতে পারে না। অবশ্যই উনি যে দাবি করেন Allah র পয়গম্বর, আমি আবু যর বিশ্বাস করি উনি অবশ্যই Allah র পয়গম্বর হবেন। সুবহানাল্লাহ।
অতএব হযরত আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আর দেরি করার দরকার নাই, আমার ভুল ভেঙে গিয়েছে, আমাকে বাজে মন্তব্য আপনার সম্পর্কে শোনানো হয়েছে, অতএব আমাকে আর দেরি না করে ওই কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমার মুসলমান ভাইরা, হযরতে আবু যর কালিমা পড়ার পরে যে ঘটনাটা ঘটলো, আমি এই ঘটনাটা বলে
যেহেতু আপনাদের আজকে যিনি কাঙ্ক্ষিত মেহমান, যেহেতু তার বাবা ইন্তেকাল করেছেন, আসতে পারে নাই, যার কারণে স্বাভাবিকভাবে একটা প্রোগ্রামের প্রধান মেহমান যদি না আসেন, সেই প্রোগ্রামটা এমনি একটু আপনার এলোমেলো হয়ে যায়। এখানে আপনারা যারা বসে আছেন এখনো হয়তো Quran এর মহব্বত নিয়ে বসে আছেন। আমার শরীরে এমন এনার্জি নেই আপনাদেরকে লম্বা আলোচনা করবো। আমি সুদূর গাইবান্ধা থেকে আসছি, গতকাল প্রোগ্রাম ছিল গাইবান্ধায়, আজকের প্রোগ্রামটা ক্যান্সেল বিধায় বাসায় ছিলাম। আমাকে হঠাৎ করে ফোন দেওয়া হলো এখান থেকে, যেহেতু 2 দিন আগে মনে হয় এদিকে আসলাম কোথায় যেন, যে হুজুর আজকে কি আপনার ফাঁকা আছে? আমি বললাম যে ভাই বাসায় আছি, কেবল আসছি একটু আগে। সারা রাস্তা তো যানজট আপনার টাঙ্গাইল থেকে নিয়ে এবার বগুড়ার আগেও অনেক যানজট, কুয়াশায় গাড়িও চালাইতে পারে না ড্রাইভার। তো সব মিলিয়ে মানে রেস্ট নেওয়ার সুযোগ হয় নাই, আপনাদের এখানে দ্রুত চলে আসতে হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে Quran থেকে কিছু কথা বলার ইচ্ছা করেছিলাম, কিন্তু যেহেতু পরিবেশ এখন ওই অনুকূলে নাই যে অনুকূলে কথা বলা যায়, এরপরে রাত্র গভীর হয়ে গেল, অতএব আমি আর লম্বা না করে আমি আর দু চারটা কথা বলে ইনশাআল্লাহ দোয়ার দিকে যাব। আপনারা কি বিরক্ত হন নাকি? বেশি সময় এখন দেওয়ার সুযোগ হবে না, এই জন্য আমি আপনাদেরকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কালিমা গ্রহণ করার পরে যে কাজটা করলেন, আমি বোঝাইতে চাচ্ছি হলো আমরাও মুসলমান, আমার নবী সাহাবা ইকরামও মুসলমান ছিলেন, তাদের কালিমাটা এত দামি ছিল তাদের কাছে, ইসলাম গ্রহণ করাটা তাদের কাছে যে এত দামি ছিল যে দেখেন হযরত আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কালিমাটা পড়লাম, এই কালিমাটার লাভটা কি? কালিমা পড়লে কি হয়? মিশকাত শরীফের বর্ণনায় হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, যার কথা হয়তো বলার সুযোগ হবে না। হযরত আমর ইবনুল আস যখন Allah র নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি বায়াত গ্রহণ করান, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। মিশকাতের বর্ণনার ভিতরে এসেছে, Allah নবী যখন হযরত আমর ইবনুল আসকে মুসলমান বানানোর জন্য হাতটা বাড়িয়ে দিলেন, হযরত আমর ইবনুল আস হাতটা আপনার গুটায় নিলেন, সামনে অগ্রসর করলেন না। Allah নবী বললেন, আমর রে, তুমি না আমার কাছে এসেছো ইসলাম গ্রহণ করার জন্য, তাহলে কেন তুমি হাতটা গুটিয়ে নিলে? আমাকে তো তুমি বললা হাতটা অগ্রসর করার জন্য, আমি তো হাতটা বাড়িয়ে দিলাম, তুমি কেন হাতটা পিছনের দিকে নিয়ে যাও? হযরত আমর ইবনুল আস বললেন, পয়গম্বর, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব, কালিমা পড়ব একটা শর্তে। সেই শর্তটা হলো, আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমার পিছনের জীবনের গুনাহ আরশের মালিক Allah মাফ করবেন কিনা? Allah নবী বললেন, আমর রে, আমি নবী তোমাকে বলি, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী তোমাকে বলতেছি, আরশের মালিক Allah কালিমা পড়ার কারণে তোমার পিছনের জিন্দেগি সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই দামি কালিমাটা আমার নবী সাহাবীরা পড়ার পরে অবস্থাটা কেমন হয়ে যায়। হযরত আবু যর বলেন, পয়গম্বর, এই কালিমা পড়ে জান্নাতে আমি একা কেন যাব? আপনি তো বলেছেন হযরত আলী থেকে বর্ণনা, এই কালিমাটা যারা অন্তর দিয়ে বিশ্বাস করে, জবান দিয়ে যারা পড়ে এবং কালিমা অনুযায়ী যারা আমল করে, কালিমার উপর যারা চলে, এমন মানুষ যদি মারা যায়, আরশের মালিক Allah 10 দুনিয়ার ন্যায় জান্নাতের মালিক বানায় দেন। এই কালিমাটা এত দামি ও দোস্ত, এই জন্য হযরত আবু যর বলেন, ওগো পয়গম্বর, বাইতুল্লাহর সামনে তো কত মানুষ দেখলাম, আমি একা পড়ে কেন জান্নাতে যাব? ওই মানুষগুলো তো এই কালেমার দাওয়াত দেওয়ার দরকার। এই জন্য হযরতে আবু যর দৌড়াইয়া বাইতুল্লাহ চত্বরে আছেন মানুষদের কালিমার দাওয়াত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু দোস্ত, কালিমার দাওয়াত দেওয়া এত সহজ না। আমরা তো কালিমার দাওয়াত দিলে মিষ্টি খাই, মানুষের বাহবা পাই। ও দোস্ত, কালিমার দাওয়াত দিয়ে আমরা তো মুরগির রান খাই, কিন্তু আমার নবী সাহাবীরা কালিমার দাওয়াত দিয়ে মুরগির রান নাই। দেখেন অবস্থাটা কি হয়। হযরত আবু যর যখন বাইতুল্লাহ ওই চত্বরের লোকদেরকে সম্বোধন করে বললেন, এই বাইতুল্লাহর লোকেরা, তোমাদেরকে আমি এমন কালিমার দাওয়াত দেই যে কালিমাটা পড়লে তোমরা জান্নাতে যাইতে পারবে। এই কথা বলতে দেরি, কিন্তু কিতাবের মাঝে উল্লেখ করা হয় হযরতে আবু যরের উপর পাথরের মতো বৃষ্টি নিক্ষেপ করতে দেরি হয় নাই। পাথর মারতে মারতে হযরত আবু যরকে রক্তাক্ত করে ফেলা হলো। পাথর মারতে মারতে হযরত আবু যরকে বেহুশ করে ফেলা হলো। কিন্তু এমন কালিমা, এমন তাদের ঈমানটা মজবুত, হযরত আবু যরকে তারা মারে, আর হযরত আবু যর তার জবান দিয়ে উচ্চারণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, তো হযরতে আবু যরকে পিটায় আর আমার নবী সাহাবী কালিমা পড়েন, তার মানে একত্ববাদ একত্ববাদ থেকে পিছপা হইতে রাজি না। জান যাইতে কি আছে রাজি, জীবন দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি, কিন্তু কালিমা থেকে পিছপা হইতে রাজি। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থাটা হলো যে আমরা যে সামান্য একটু ভেজাল যেখানে আছে ওইখানে আমরা নাই, সোজা সাপটা যেখানে জান্নাত যাওয়া যায় এমন পথগুলো আমরা খুঁজি। কিন্তু বিষয়টা ইসলামের বিষয়টা আসলে কি নাই এমন না। আবার বন্ধুগণ, অতএব ইসলামের পথে চলতে গেলে, হক পথে চলতে গেলে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, অনেক দুঃখ আসবে, মুসিবত আসবে। সব কিছু এই বাধা মুসিবত আসলে সাথে সাথে ভেঙে পড়া চলবে না, বরং মুসিবত আসবে, জেল জুলুম হবে, অত্যাচার হবে, বিভিন্ন ধরনের আমার আপনার উপর অত্যাচার করা হবে। কিন্তু এই অত্যাচার জুলুমকে ভয় করে যদি হক কথা Quran এর কথা বলা থেকে যদি আমরা বিরত থাকি, পিছপা হয়ে যাই, তাহলে কি ইমানদারের পরিচয় হবে না মুনাফিকের পরিচয় হবে? কথা বলেন তো দেখি, ইমানদারের পরিচয় না মুনাফিকের পরিচয় হবে? মুনাফিকের পরিচয় হবে। এই জন্য তো নবীজি বলছেন, যারা হক কথা বলা থেকে পিছপা থাকে, শয়তানুন আখরাস, ওরা হলো বোবা শয়তান। কি শয়তান? আওয়াজ দিয়ে বলেন কি শয়তান? বোবা শয়তান। এখন আমাদের হক কথা বলতে হবে, Quran এর কথা বলতে হবে। আলহামদুলিল্লাহ, গতকাল যে প্রোগ্রামটা ছিল আপনাদের এই প্যান্ডেল থেকে কম হবে না, বিশাল প্রোগ্রাম। এই প্রোগ্রামের ভিতরে মানুষ দেখলাম যে আপনার হকের পক্ষে সব জায়গায় আওয়াজ হচ্ছে, হকের পক্ষের কথা হচ্ছে। মানুষরা যেভাবে Quran এর দিকে আসতেছে, যেভাবে Quran এর কথাগুলো শুনতেছে, এই মানুষগুলো যদি Quran এর কথাগুলো শুনে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারে, সমাজে বাস্তবায়ন করতে পারে, এরপরে আপনার পরিবারের ভিতর বাস্তবায়ন করতে পারে, আমার বিশ্বাস এই বাংলার জমিনে অবশ্যই Allah র Quran এর রাজ একদিন কায়েম হয়ে যাবে। কথা বলবো।